আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমাদেরকে সবাইকে এটা আধিপত্যবাদ সঙ্গে ফ্যাসিবাদের কবলে পড়েছে যারা আজকে বাংলাদেশকে শাসন করছে এদের সঙ্গে জনগণের কোন সম্পর্ক নেই এরা জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন তাই আজকে তারা নির্বাচনকে বাদ দিয়ে তারা তাদের মতো করে সেই নির্বাচন করছে যে নির্বাচন জনগণ সাত তারিখে বর্জন করেছে কেউ ভোট কেন্দ্রে যায়নি কঠিন সময় এসেছে এই সময়টি হচ্ছে যে এই ফ্যাসিবাদ যারা আমাদের বুকের উপর চেপে বসে আছে তারা সব দিক দিয়ে রাষ্ট্রযন্ত্রকে দখল করে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ভেঙে ফেলছে অর্থনীতিকে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে চলে গেছে এটা অবশ্যই আওয়ামী লীগের চরিত্র তারা যখনই ক্ষমতায় আসে তারা এত বেশি দুর্নীতি লুটপাট করে যে তখন সেই অর্থনীতি আর টিকে থাকতে পারে না আমার মনে আছে এখনো যে তখন শেখ মুজিবুর রহমান ছিলেন প্রধানমন্ত্রী তখন অর্থনৈতিক সমিতির একটি আপনার সভা হচ্ছিল ডক্টর মোজাহুর হক সেই অর্থনৈতিক সমিতির প্রেসিডেন্ট ছিলেন তিনি মুজিবুর রহমানকে পাশে বস বসিয়ে তিনি যে কথাটি বলেছিলেন যে মাননীয় রাষ্ট্রপতি বাংলাদেশের অর্থনীতি অতি তীব্র গতিতে রসা তলে যাচ্ছে আজকে আবার সেই সময় উপস্থিত হয়েছে যে এখন বাংলাদেশের অর্থনীতি পুরো রসা তলে যাচ্ছে গতকাল একটা একটা সেমিনারে সেখানে দেশের সবচেয়ে নাম সনাম ধর্ম অর্থনীতিবিদরা তারা বলেছেন যে অর্থনীতি একটা বিপর্যয় মুখে খেসে দাঁড়িয়েছে তারা স্বীকার করতে চায় না তারা সবসময় বলে যে না অর্থনীতি খুব ভালো আছে কারণ তাদের দুর্নীতি তো চলছেই তারা নতুন নতুন করে নতুন নতুন উপায় খুঁজছে কি করে তারা দুর্নীতি করবে মেগা প্রজেক্ট দিয়ে তারা মেগা দুর্নীতির ব্যবস্থা করছে এবং সবচেয়ে সুন্দর অবাক হবেন আপনারা এই যে প্রজেক্টগুলো আসে এগুলো বেশিরভাগই চায়না থেকে তাদেরকে অর্থায়ন করা হয় বাংলাদেশের সরকারকে দেওয়া হয় বাংলাদেশ সরকার আবার তার পছন্দ সেই লোককে সেগুলোর কাজ করার জন্য সেই টেন্ডার দেয় সেটা কোটি বিলিয়ন অফ ডলার দেয় সেইখান থেকে এদেরই একজন লোক বা দুজন লোক সরকারের ফাইভ পার্সেন্ট কমিশন পায় ওই টাকাটা আনার জন্য এবং পরবর্তীকালে আবার যে কাজ বন্টন করা হয় সেখান থেকে আবার নেয় এই কথাটা আমরা অনেকেই জানি না অর্থাৎ চীন থেকে যে টাকা আনা হচ্ছে সেই টাকারও তারা কিন্তু কমিশনের ভাগ বসাচ্ছে আজকে প্রতিটি ক্ষেত্রে দেখবেন কমিশন ছাড়া তারা কোনো কাজ করে না শুধু তাই নয় এখানে কয়েকটি আর্থিক প্রতিষ্ঠান নতুন নতুন তৈরি করা হচ্ছে আপনারা জানেন নগদ বলে একটা তুলি হকাড়া হয়েছে নগদ এই নগদের টাকা প্রতিটি ট্রানজাকশন থেকে প্রতি টাকায় 5 পয়সা করে কমিশন পায় সেই কমিশন কোথায় যায় সেই কমিশন দেশের বাইরে চলে যায় আমি কারণ આમ বলতে চাই না কিন্তু এই টাকাও দেশের বাইরে বিশেষ কোনো ব্যক্তির খাতে চলে যায় বন্ধুরা বন্ধুগণ এই একটা দুটা বিষয় নয় আপনারা দেখেছেন আজকে আমার এক বন্ধু আমি তো বলি শেষ করব কয়েকদিন আগে আমার সঙ্গে দেখা হয়েছিল একটা বিয়ের অনুষ্ঠানে আগে আমার পড়তাম এমপিও হয়েছিল তো এখন সে রাজনীতি করছে না গত দশ বছর ধরে রাজনীতি করছে না আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি রাজনীতি করছো না কেন বলছে কোন রাজনীতি করবো আমি তো আওয়ামী লীগ করতাম এখন তো আওয়ামী লীগ আর সেই আওয়ামী লীগ নাই এটা হচ্ছে আজিজ আর বেন ঘটনা তাই এখন আর আওয়ামী লীগ কোন রাজনৈতিক প্রতিষ্ঠান নয় তারা চরমভাবে ভাবে ব্যাংক হয়ে গেছে তারা দেউলিয়া হয়ে গেছে তাই সম্পূর্ণ ভাবে এই সমস্ত দুর্নীতিবাজ আমলাদের উপরে দুর্নীতিবাজ সঙ্গে করে তাকে ক্ষমতায় টিকে থাকতে হচ্ছে বন্ধুগণ সবচেয়ে বড় কথা আমাদের তো এই বসে দেখে চুপ করে থাকতে চলবে না আমরা অনেক অনেক আমরা স্বীকার করেছি অনেকে আমাদের মধ্যে নিহত হয়েছেন আমাদের অনেক বন্ধু প্রাণ দিয়েছে বাইশ জন প্রাণ দিয়েছে শুধুমাত্র একটা বছরের মধ্যে রাজপথে আমাদের সাইট লক্ষ মানুষের মিথ্যা মামলা দিয়েছে আমাদের প্রায় সাতাশ হাজার আঠাশ হাজার লোককে আঠাশ তারিখের পরেই গ্রেফতার করে ঢুকে দিয়েছিল আমাদের দেশ নেত্রী বেগম খালেদা যিনি আমাদের সবচেয়ে অনুপ্রেরণার স্থল তাকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে তাকে আটক করে রেখেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আজকে গোটা আন্দোলনের সামনে নেতৃত্ব দিচ্ছেন আমাদেরকে জাগিয়ে তুলছেন সেই নেতাকেও মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করে রাখা হয়েছে বন্ধুগণ বিশেষ করে তরুণ যুবকদের উদ্দেশ্যে বলতে চাই আপনাদের আর বসে থাকলে চলবে না এখন সময় হয়েছে আপনাদের দেশ মাতৃকার ডাকে জেগে উঠবার আপনারা জেগে উঠুন এবং অতীতে উনিশশো একাত্তর সালে যেভাবে স্বাধীনতা যুদ্ধ হয়েছে ঘোষণার মধ্যে দিয়ে পঁচাত্তর সালে যেভাবে শহীদ আবার দেশকে রক্ষা করেছিলেন জনগণকে সঙ্গে নিয়ে দেশ নেত্রী বেগমের মধ্য দিয়ে দেশকে আবার গণতন্ত্রে ফিরিয়ে এসেছিলেন সেইভাবেই আজকে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আমাদেরকে সবাইকে জেগে উঠতে হবে এবং পরাজিত করতে হবে এই ভয়ঙ্কর দানবকে যারা আমাদের সবকিছু তস করে দিচ্ছে বন্ধুগণ